ধীরে ধীরে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে পশ্চিমবাংলার পূর্বমন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম যে স্টেটমেন্ট দিয়েছেন সেটা সত্যি চিন্তা করার বিষয় আর এটা প্রথমবার নয় তিনিপুরকে মিডিয়া আগে পাকিস্তান বলেছেন তারপরে হিন্দুদের ধর্মান্তরিত করে মুক্ত করার কথা আহ্বান করেছেন আজকে তিনি সরাসরি পশ্চিমবাংলায় মুসলিম মেজরিটি করার কথা বলেছেন এটা হয়তো অনেকে স্বাভাবিকভাবে হালকাভাবে নিচ্ছেন যেমন পাকিস্তান বাংলাদেশের অনেকে উল্টোপাল্টা স্টেটমেন্ট দিয়েছে তার সঙ্গে আমি বলছি এটা হালকাভাবে নেবেন না কারণ পশ্চিমবাংলার আধ্যে হিন্দু বাংলা থেকে উদ্ভাস হয়েই এসেছেন হালকাভাবে নিচ্ছেন বলে তিনি একজন দায়িত্বশীল মন্ত্রী একটি গণতান্ত্রিক দেশের গণতান্ত্রিক সরকারের মন্ত্রী মেয়র তার কথা তিনি তো সুরাবর্তীর দিকেই যাচ্ছেন দ্বিতীয় সুরাবর্তী হতে যাচ্ছেন আমি জানি না মমতা ব্যানার্জির কি মত এ ব্যাপারে তিনি এখন এর আগে হুমায়ুন কবিরের মতো একজন মমতা ব্যানার্জির তিনি হিন্দুদের কেটে গঙ্গায় ভাসিয়ে দেবেন বলেছেন বিরাট চক্রান্ত এটা যেটা আমরা থেকে যে পশ্চিম বাংলাদেশ তৈরি করার চক্রান্ত চলছে সেদিকেই নিয়ে যাচ্ছে পরিস্থিতিটা এখানে উনি চাইছেন যে পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষ হিন্দুরা শেষ হয়ে যাক মুসলিম মেজরিটি হোক হিন্দু সৈন্য হোক আমি ওনাকে জিজ্ঞেস করতে চাই পাকিস্তান তো হিন্দু সৈন্য হয়ে গেছে কার লাভ হয়েছে সিরিয়া আফগানিস্তান আজ বাংলাদেশের সেই দৃশ্য দেখছি আমরা হিন্দুরা তো চলে গেল যেহেতু মুসলিম কান্ট্রি তারপরে মুসলমানদের কি হবে সেখানে গণতন্ত্র আছে সংবিধান আছে আইন আদালত আছে যে দেশের প্রধানমন্ত্রী দেশে থাকতে সুপ্রিম কোর্টের বিচারপতি থাকতে পারে না ওখানে এম এল এ এমপি যোগেন মন্ডলের মতো মন্ত্রীকে পালিয়ে আসতে হয়েছিল ইতিহাস আমরা ভুলিনি কিন্তু এই ববি হাকিমের মতো মৌলবাদী কট্টর নেতা যারা রাজনীতিক ছদ্মবেশেতে আর প্যান ইসলামিক যে ষড়যন্ত্র তাকে সফল করার চেষ্টা করছেন তাদের মুখ দিয়ে কখনো বেরিয়ে যায় মুসলমান বা ইসলামিক কান্ট্রিতে কোথাও গণতন্ত্র নাই গণতন্ত্র সেখানে তারা সহ্য করতে পারে না বাংলাদেশ পাকিস্তান আমাদের অংশ থাকা সত্ত্বেও সেখানে দেখছেন গণতন্ত্রের কি অবস্থা আমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে চাই অবি হাকিম কি আপনার ইচ্ছায় কাজ করছেন আপনার কি বক্তব্য হাকিম বা আপনার যে এম এল এ বক্তব্য রাখছেন হুমায়ুন কবির সে ব্যাপারে আপনার বক্তব্য কি কথায় কথায় আপনারা বলেন যে প্রধানমন্ত্রীর বক্তব্য চাই কোথাও কিছু হয়ে গেল আপনার সমর্থন আছে আপনি কি মৌলবাদী মুসলমানদের মুখ হয়েছেন আপনার ছাতার তলায় কি পশ্চিমবঙ্গ মুসলিম কান্ট্রি হতে যাচ্ছে তাহলে আপনি চুপ কেন ওই একজন যিনি সংবিধানের শপথ নিয়েছেন তিনি কথা কি করে বলতে পারেন হয় ওনাকে মন্ত্রিমন্ডল থেকে বাদ দিন পার্টি থেকে বাদ দিন তাহলে বলুন সেটা ওনার ব্যক্তিগত মতামত এ ব্যাপারে নিশ্চয়ই আপনারা কিছু বলবেন না কোনাল ঘোষও কিছু বলবেন না কারণ তিনি বলতে গেলে তারও চাকরি চলে যাবে কিন্তু আমি বাংলার হিন্দু সমাজকে জিজ্ঞেস করতে চাই আপনারা কি দ্বিতীয়বার উদ্বাস্ত হতে রাজি আছেন তাহলে যে সরকারকে গণতান্ত্রিকভাবে ভোট দিয়ে আপনারা জিতিয়েছেন তার একজন মন্ত্রী এভাবে কি করে কথা বলতে পারে মুসলিম রাষ্ট্র বানানোর এই প্রশ্নের উত্তর মমতা ব্যানার্জি থেকে চাইতে হয়েছে কারণ যদি এই কথা হয় তাহলে এই গণতন্ত্রও থাকবে না মুসলিম রাষ্ট্র হলে সংবিধানও থাকবে না সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট কিছু থাকবে না আপনার জমি বাড়িও থাকবে না যেটা আপনার পূর্বপুরুষরা করেছিলেন রিফিউজ হয়েছেন আপনাকে আবার করতে হবে তাই আজ সময় এসেছে এই বিষয়টাকে সিরিয়াসলি নিতে হবে তাহলে বাংলাদেশ নিয়ে চিন্তিত নয় পশ্চিমবঙ্গে একই ঘটনা ঘটেছে আপনার বাড়িতে আগুন লেগেছে সাবধান হন আর মমতা ব্যানার্জিকে তাকে জিজ্ঞেস করুন যে আপনি রবি হাকিমকে সরাবেন এ ব্যাপারে আপনার সমর্থন আছেন আপনি কি আর সুপারি নিয়েছেন পশ্চিমবঙ্গকে মুসলিম কান্ট্রি বানাবার এই প্রশ্ন সময় সময় এসেছে এসেছে। চিন্তা করার যদি ভাবার থাকবে না। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন